ভালো, ভালো আছো?
সারা কিনলে।
ছাগল এদিকে ছাগল খায়ালা ছাগল হাইলা আরো না কোনো।
আপনার মোবাইলে কি অবস্থা, মানে ভালো ইয়ে হয়নি, ছবি ভালো হয়?
হুম।
আর আমার চ্যানেল হচ্ছে যে এটা।
এন এর নার্সারিটা দেখতেছি।
সালাম আলাইকুম স্যার। আছি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। জি স্যার, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। স্টেশন যাবো?
4টা বাজিয়েছে। ইন কিছু লাইন ছুটি ছুটে দেখা পরে দেরি।
তো এখানে কি কি চারা আছে?
এখানে ফলের চারা, ফুলের চারা, সব ধরনের চারা আছে। তার মাঝে আছে এদিকে আপনার মালটা চারা আছে, কমলা চারা আছে, তারপর এদিকে দেখতে পারেন যে বড়ি বড়ি চারা আছে। মানে সব ধরনের যা যা চারা লাগে সব ধরনের চারা এখানে পাবেন।
এখানকার রেট কীরকম?
এই খুবই সুলভ মূল্যে আপনার 250 টাকা থেকে মানে 300 এর উপরে যত আছে আর কি।
এই বড় চারা কীরকম দাম?
এগুলো মাত্র 300 টাকা করে, 300 টাকা পিস।
300 টাকা।
এগুলো হচ্ছে আপনার ওই যে বড় মাপের আপেল কুল যেগুলোকে বলা হয় আর কি, আপেল কুল, হ্যাঁ কুল, কুল জাতীয় বড় 200 টাকা।
কুল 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 জাতীয় বড়ই। আচ্ছা, আর এটা কি গাছ?
এগুলো লটকন, জি এগুলো হচ্ছে কলপ চারা, অল্প দিনের মধ্যেই আপনার এই যে লটকন ধরে।
লটকন গাছ না? এইগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস মাত্র 60 টাকা।
60 টাকা একটা চারা। মানে কতদিন পরে লটকন দিতে পারে?
আপনার ভালো যদি যত্ন করে তাহলে এক বছরের মধ্যে আপনার লটকন পাবেন, আর এক বছরের মধ্যে পাবেন।
এক বছরের মধ্যে লটকন পাওয়া যাবে। এটা কি সব ধরনের মাটিতেই জন্মাবে?
হ্যাঁ সব ধরনের মাটিতে জন্মাবে এবং বেশি রোদের দরকার হয় না, আর অল্প রোদের মধ্যেই সবগুলো হয়।
আচ্ছা, আর আপনার
এগুলো হচ্ছে আপনার পাতাবাহার, মানে এগুলো মানে ওই যে আপনার দরজার সামনে ঘরের সামনে রাখার জন্য আর কি, সুন্দরের জন্য।
আচ্ছা আচ্ছা
এদিকে আছে আপনার করমজা, করমজা ওই যে গোল গোল ছবি আছে, চোকা জাতীয় করমজা আছে।
আচ্ছা,
তারপর এদিকে আছে আপনার এই পেয়ারা আছে, এগুলো লাল পেয়ারা।
হুম। এই পেয়ারা, এই লাল পেয়ারা, প্রতিটা পিস মানে গাছের দাম কত?
গাছের দাম 100 টাকা, 100 টাকা পড়ে, 100 টাকা পড়ে।
100 টাকা পড়বে।
তো কলপ চারা, তো কলপ চারা তাড়াতাড়ি ফল দেবে।
তাড়াতাড়ি এগুলা মানে কতদিনের ফল দেবে?
তো এরকমই আপনি লাগানোর পর এক বছরের মধ্যে ফল পাবেন এরকম।
ফল পাওয়া যাবে না?
জি।
আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার যে লেবু, লেবুর মধ্যে
কি নেবে এগুলো?
এগুলো হচ্ছে আপনার এলাচি লেবু যাকে বলা হয়, গোল এলাচি, এলাচি লেবু, যেটার মধ্যে আপনার রস বেশি আর কি, এলাচি লেবু, এগুলো এলাচি লেবু
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা চারার দাম কত পড়বে?
60 টাকা মাত্র, 60 টাকা মাত্র।
60 টাকা না? এটা কি যে কোনো সময় এসে পাওয়া যাবে?
যে কোনো সময় এখান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি। তো ওইদিকে মালটা, আবার মালটা আছে যে অলরেডি ধরে রাখছে মালটা।
তো আচ্ছা আচ্ছা,
এই মালটাগুলোর নাম হচ্ছে কেন, আপনার কেন, হ্যাঁ কেন জাতের মালটা।
কি মালটা কেন?
এগুলো আপনার সুলভ মূল্যে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন, মানে ধরাইল থাকবে এরকম মালটা।
হুম। এগুলা কি এখন মানে গাছগুলো রোপণ করলে কতদিনের মধ্যে আবার নতুন করে মালটা আসতে পারে?
মানে সিজন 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 মাফিক আসবে আপনার, প্রত্যেক বছরই আসে আর কি।
সিজন মাফিক।
আবার ওইদিকে আছে আপনার যে ভিয়েতনামি যে নারিকেল, আপনারা খুঁজেন, অনেকে খুঁজেন যে ভিয়েতনামি নারকেল কিনবেন।
আচ্ছা, এটা ভিয়েতনামি নারকেল গাছ না?
হ্যাঁ ভিয়েতনামি একটি নারকেল গাছ, এটা সরাসরি বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত এবং সেখান থেকে আনা হয় আর কি।
হ্যাঁ,
এগুলোর প্রাইস আপনার 1400 টাকা পড়বে, 1400 টাকা।
প্রতিটা গাছের দাম 1400 টাকা।
এগুলো 3 বছরের মধ্যে আপনি ফল আসবে 100%।
আর গাছগুলো মানে উচ্চ, মানে উচ্চতা কীরকম হয়?
উচ্চতা আপনার 10 ফিটের মধ্যে থাকবে, 10 ফিটের মধ্যে থাকবে, এর মধ্যে আপনি ফল দিবে।
10 ফিটের মতো। আর এটা কি যে কোনো মাটিতে জন্মাবে?
হ্যাঁ যে কোনো মাটিতে জন্মাবে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
যে আপনাকেও ধন্যবাদ।